বর্ণিত হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আউয়ালু মা ইয়াকযী বাইনান নাসি বিদ্দিমাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা হত্যাকাণ্ডের বিচার মানুষের থেকে গ্রহণ করবেন। আর এই হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে সেদিন বিন্দু পরিমাণ ছাড় বা শিথিলতা করা হবে না, বরং এ ব্যাপারে খুব কঠোর ভূমিকায় অবতীর্ণ হবেন। আবু দাউদ শরীফে বর্ণিত হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কুল্লু যামবিন আসাল্লাহু আইয়াগফিরাহু ইল্লা মান মাতা মুশরিকান আও মান কাতালা মুমিনান মুতাআম্মিদান। এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত অপরাধ আছে, যত গুনাহ আছে, আল্লাহ তাআলা চাইলে যে কারো যে কোনো গুনাহই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি শিরিক করতে করতে শিরিকরত অবস্থায় মুশরিক হিসাবে দুনিয়া থেকে মৃত্যুবরণ করে, অথবা ইচ্ছাকৃতভাবে ন্যায়সঙ্গত কারণ ব্যতীত কোনো মুমিনকে কেউ হত্যা করে, তাহলে এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। তার বিচার কঠিনভাবে আল্লাহ তাআলা করবেন। আজকাল দুনিয়াতে আমরা দেখতে পাই, যদি কোনো একটা হত্যাকাণ্ডের সাথে অনেক মানুষ জড়িত থাকে, তাহলে দুনিয়ার আদালতগুলোতে দুই একজনের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করলেও অধিকাংশ লোকের ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট মেয়াদি অথবা খুব লঘু শাস্তির ব্যবস্থা করা হয়ে থাকে, যেটা আমরা দেখতে পাই। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই হত্যাকাণ্ডের বিচারে এতটা ছাড় দিবেন না। এই পৃথিবীতে যত মানুষ বসবাস করে এবং আসমানেও যে সমস্ত মাখলুক রয়েছে, দুনিয়া আসমান জমিন মিলে সব জায়গার সমস্ত মাখলুক মিলে যদি একজন মুমিনকে, নিরপরাধ কোনো মুমিনকে অন্যায়ভাবে ন্যায়সঙ্গত কারণ ব্যতীত হত্যা করে, তাহলে আল্লাহ তাআলা সেই হত্যার বিচারে পুরো আসমান জমিনের সমস্ত মাখলুকদেরকে জাহান্নামে দিতেও দ্বিধাবোধ করবেন না। তো এর থেকে বোঝা যায় যে হত্যাকাণ্ডের বিচার এটা কত কঠিন হবে। এই হত্যাকাণ্ডের বিচারে আল্লাহ তাআলা কি ফয়সালা দিবেন বা হত্যাকারীদের ব্যাপারে কি শাস্তি হবে, সেটা আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে স্পষ্টভাবেই জানিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি নিরপরাধ কোনো মানুষকে, কোনো মুমিনকে ন্যায়সঙ্গত কারণ ব্যতীত অন্যায়ভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার একমাত্র বদলা, একমাত্র প্রতিদান বা একমাত্র শাস্তি হলো যে তার জন্য জাহান্নাম নির্ধারিত, খালিদান ফিহা, যেখানে সে স্থায়ীভাবে বসবাস করবে। প্রিয় দর্শক, এ সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা জানতে পারি যে মানুষ হত্যার বিচার এটা খুবই ভয়াবহ হবে। আমরা এ ব্যাপারে খুব বেশি সতর্ক থাকব, আমাদের দ্বারা যেন কোনো মানুষ বিন্দু পরিমাণ কষ্ট না পায়। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে ভালো থাকার জন্য কয়েকটা ভয়ঙ্কর বড় ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকার ব্যাপারে তিনি জানিয়ে গিয়েছেন। একটি হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম খুব স্পষ্ট করে তার উম্মতদেরকে সতর্ক করে গিয়েছেন। তিনি বলেন, ইজতামিউ সাবআল মুবিকাত, বলেছেন যে হে আমার উম্মতেরা, তোমরা 7টি ধ্বংসাত্মক বড় অপরাধ থেকে বেঁচে থাকবে। তার মধ্যে তিনি এই মানুষ হত্যার কথাও বলেছেন। তিনি বলেছেন, কতলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, ন্যায়সঙ্গত কারণ ব্যতীত কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা থেকে তোমরা বেঁচে থাকবে। তাই আমরা কখনোই কোনো হত্যাকাণ্ডের মধ্যে লিপ্ত হব না। কোনো মানুষ যেন আমাদের থেকে কোনো ধরনের কষ্ট না পায়, হত্যা তো অনেক দূরের ব্যাপার, আমাদের দ্বারা যেন কোনো মানুষ সামান্যতম কষ্ট না পায়, এ ব্যাপারে আমরা খুব বেশি যত্নশীল হব। কেননা আমরা যদি ভালো মুসলমান হতে চাই, নিজেদেরকে ভালো মুসলমান বলে পরিচয় দিতে চাই, তাহলে আমাদের আচার আচরণ সুন্দর করতে হবে, আমাদের দ্বারা যেন কেউ কোনো কষ্ট না পায়। যদি কেউ কষ্ট পায় তাহলে কিন্তু আমরা ভালো মুসলমান হতে পারবো না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, প্রকৃত মুসলমান বা খাঁটি মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমানগণ নিরাপদ থাকে। তো সেজন্য আমরা যদি ভালো মুসলিম হতে চাই, ভালো মুমিন হতে চাই, তাহলে আমাদের হাত দ্বারা যেন কেউ কোনো কষ্ট না পায়, আমাদের জবান দ্বারা, আমাদের মুখের ভাষা দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এ ব্যাপারে আমাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আর পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যেন আমাদেরকে এ ব্যাপারে খুব বেশি যত্নশীল হওয়ার তৌফিক দান করেন এবং আমাদের দ্বারা যেন কেউ কোনো কষ্ট না পায় সে ব্যাপারে সতর্ক থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।